একজন ব্যক্তি যখন ই পাসপোর্টের আবেদন করে, এরপর থেকে যতটা সময় যায় সেই ব্যক্তি তত বেশি কৌতূহলী হয়ে ওঠে এই জন্য যে তার আবেদনকৃত ই পাসপোর্ট কি অবস্থায় আছে সেটা জানতে। এমন ব্যক্তিদের ক্ষেত্রে আমার এই ভিডিওটি তাদের কৌতূহল মেটাবে, কারণ এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে একজন অ্যাপ্লিকেন্ট তার আবেদনকৃত ই পাসপোর্টটি যাচাই করে নিতে পারবে বা তার অবস্থা জেনে নিতে পারবে।
প্রথমে যে কোনো একটি ব্রাউজার নিয়ে নিই। তো আমি ক্রোম ব্রাউজারটি নিচ্ছি। আপনারা ক্রোম ব্রাউজারটা নেবেন, কারণ এই ব্রাউজার থেকে অনেক বেশি ফাস্ট কাজ করা যায়। তো ক্রোম ব্রাউজারটি নেওয়ার পরে আপনার সার্চ বারে গিয়ে টাইপ করবেন ই পাসপোর্ট। তো আমি টাইপ করে দিলাম, দিয়ে সার্চ করে দিবেন। ওকে, সার্চ করে দেওয়ার পরে দেখুন প্রথমে আছে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটা সিলেক্ট করবেন। এটা দেওয়ার পরে দেখুন আমাদের অপশনগুলো দিয়ে দিচ্ছে। এখানে দু ধরনের আইডি দিয়ে আপনি চেক করতে পারবেন। একটা অনলাইন রেজিস্ট্রেশন আইডি, আর যদি আপনি অনলাইনে আবেদন করে থাকেন সেই আইডি দিয়ে, আর দ্বিতীয়টি আপনি ম্যানুয়ালি যদি আবেদন করে থাকেন। তো আমরা অনলাইন অ্যাপ্লিকেশন আইডি দিয়ে কাজটা করব। তো এখানে আপনার অনলাইন যে অ্যাপ্লিকেশন আইডিটি আছে সেটা বসিয়ে দিবেন। ওকে, আমি বসিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ডাক করে নিচে নেমে যায়। নিচে নেমে যাওয়ার পরে এখানে দেখুন আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনার যে অ্যাপ্লিকেশন ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা এখান থেকে আপনি দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে I am human, অর্থাৎ ক্যাপচারটা আপনাকে এখান থেকে বসিয়ে দিতে হবে। আপনি জাস্ট এই যে বক্সটি আছে এই বক্সটিতে ট্যাপ করে দিবেন, একটু ওয়েট করবেন ট্যাপ করে দিয়ে। ওকে, আমাদের চেক হয়ে গেছে। এখন জাস্ট চেকে আপনি ট্যাপ করবেন। এখন আমরা উপরে উঠে গিয়ে যাই। দেখুন এখানে লিখে দিয়েছে ডিয়ার মোস্ট, অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছে তার নাম, passport e passport application is pending for S B police verification, অর্থাৎ এই পাসপোর্টটা এখন পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করছে। তো এভাবে আপনারা আপনাদের এই পাসপোর্টের স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন খুব সহজে অনলাইন থেকে।
এই যে টেকনিকটা আমি আপনাদের দেখালাম, এটার জন্য মূলত আপনাদের প্রয়োজন হবে আপনারা যখন আবেদন করেন, আবেদন করার পরে যে পাসপোর্ট অফিস থেকে আপনাদের একটা রসিদ দেয়, সেই রসিদটি দরকার হবে, কারণ সেখানে অ্যাপ্লিক্যান্ট আইডি থাকে, সেই অ্যাপ্লিক্যান্ট আইডিটা প্রয়োজন হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্টস বক্সে আশা করছি। তবে অনুরোধ থাকলো, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথমবার, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্ভব হলে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন।